বিএনপি আওয়ামী লীগের শাসন আমরা দেখেছি। এত ভয়ঙ্কর পরিস্থিতি এই বাংলাদেশে কখনোই দেখিনি যেটা ইউনূসের আমলে আপনারা দেখতে পাচ্ছেন। উঠতে বসতে মব গিয়ে যা ইচ্ছা তা করে বেড়াচ্ছে, তাদের কোনো প্রকার কোনো বিচারের আওতায় আনা হচ্ছে না। এই আমেরিকার পাপেট ইউনূস কোন দিকে নিয়ে যাচ্ছে? হ্যাঁ, আওয়ামী লীগের আমলে ধর্মীয় সন্ত্রাসীরা ধর্মীয় সন্ত্রাস চালিয়েছে, অমুসলিমদের নির্যাতিত নিপীড়িত হতে আমরা দেখেছি, কিন্তু এই মাত্রায় দেখিনি। গত দশ দিনে কতগুলো ঘটনা ঘটেছে আপনি জানেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের শিক্ষার্থী আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন, কারণ মব সন্ত্রাসীরা সেই শিক্ষার্থীর বাড়িতে গিয়ে হামলা চালিয়েছে, তার পরিবারের সদস্যদেরকে নির্যাতন করেছে। সেই শাকিলের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। মনে আছে চট্টগ্রামের এই পল্লী চিকিৎসকের কথা, তার চেম্বারে বসে নাকি কোনো একজন মুসলমানের সামনে নবীকে নিয়ে কটূক্তি করেছেন, তাই তাকে পেটানো হয়েছে, জেলে দেওয়া হয়েছে। আপনারা নিশ্চয়ই ভুলে যাচ্ছেন না এই মেডিকেল অফিসার, যিনি আবার ইসলামিক ব্যাকগ্রাউন্ড থেকে আসা, তিনিও নাকি নবীকে নিয়ে কটূক্তি করেছেন, তাই তাকে পিটিয়ে গলায় জুতো ঝুলিয়ে প্রহার, নির্যাতন, নিপীড়ন। এখন তিনি জেলে আছেন কিনা জানি না। আমি এরকম দশ দিনে বিশটি ঘটনার কথা আপনাদেরকে বলতে পারবো, আপনারাও নিশ্চয়ই জানেন। অনেকগুলো ঘটনা সামনে আসে না। সাবেক নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদার গলায় জুতোর মালা পরিয়ে তাকে ভয়ঙ্করভাবে প্রহার করে পুলিশের কাছে দিচ্ছে এই বিএনপির তৌহিদি সন্ত্রাসী। দেখতে পাচ্ছেন তার চেহারা। এখন আপনি প্রশ্ন করবেন, বাংলাদেশে আইন নেই, পুলিশ নেই? আছে আইন, আছে পুলিশ। নুরুল হুদা যদি কোনো অপরাধ করেন, নির্বাচন টেম্পারিং করে থাকেন, তদন্ত হবে, বিচার হবে। তৌহিদি সন্ত্রাসীরা এসে আইন নিজের হাতে তুলে নেওয়ার মাধ্যমে কি প্রমাণ করতে চায়? প্রতিনিয়ত ধর্মীয় অনুভূতিতে আঘাতের নামে এতগুলো অভিযোগ, কোথাও কিন্তু লেখা হয় না কি বলা হয়েছে। ইসলামের সত্য কথাগুলো বলা হলেও অভিযোগ করা হচ্ছে যে ইসলামে আঘাত দেওয়া হচ্ছে। আচ্ছা ভাই, ইসলামে যদি আঘাত দেওয়া হয় এটার সোর্স কি? ইসলামিক গ্রন্থই তো। তাহলে বাইবেল বা অন্যান্য ধর্মের যে মূল পুস্তকগুলো সংস্কার হয়েছে, সেইভাবে আপনারা ইসলামকে সংস্কার করেন? কোরআন হাদিস থেকে এই বর্বর কথাবার্তাগুলোকে বাদ দেন। একজন নবী কি করে একটা ছয় বছরের বাচ্চাকে বিয়ে করে নয় বছরের সময় তার সাথে সঙ্গম করে, যখন সেই নবীর বয়স বাহান্ন বছর? একজন বুড়ো লোক এই সমাজে এই কাজ করলে তাকে তো মানুষ মানে পুলিশে দেবে। তো সেই কাজ যখন আপনাদের নবী করে এবং সেটা যখন আপনাদের কোরআন হাদিসে কি নিকৃষ্টভাবে লিখে রাখা হয়, যখন আপনাদের নবী পুতের বউকে দেখে তার লালসা সামলাতে পারে না, তাকে জাপটে ধরে বিয়ে করে, এগুলো মানুষ জানলে কি বলবে? একজন নবী কেন গন্ডায় গন্ডায় বিয়ে করবেন? এখন আপনি বলবেন আমার নবীর ইচ্ছা। তাহলে এই বাংলাদেশের মানুষের ইচ্ছা, এই পুরো পৃথিবীর মানুষের ইচ্ছা, আপনার নবী যেটা করেছেন এই বাস্তবতা সেটা অন্যায়, অপরাধ, এটা ধর্ষণ, এটা লুচ্চামি, এটা বদমাশি, এই কথাগুলো মানুষ বলবেন। আপনি বলবেন বাংলাদেশে আমি নাইনটি টু পার্সেন্ট মুসলিম, আমি যা বলবো তাই ঠিক। না ভাই, এইভাবে ঠিক বেঠিক নির্ণয় করা যায় না। আমাদের পাশের দেশ ভারত, যেখানে প্রায় একশো কোটি হিন্দু ধর্মাবলম্বী, বিশ কোটির মতো মুসলমান রয়েছেন, সেই হিন্দু ধর্মাবলম্বীরা সংখ্যায় বেশি হওয়ার কারণে যদি মুসলমানদেরকে ধরে ধরে এনে বলে এই এদিকে আয়, তোর নবী তো একটা ডাকাত, তোর নবী তো একটা লুচ্চা, তোর নবী তো।